শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল ছটা। তো দেখো ঘুম থেকে উঠলাম, উঠে ওই দিককার তালা খুললাম, তারপরে বাইরে যাওয়ার তালা খুললাম, তালা খুলে মারুলি দেওয়ার জন্য জল নিয়ে এলাম। জল নিয়ে এসে বাইরে আগে মারুলি দিয়ে দিয়েছি, তারপরে আমি এখন উঠোনে, তারপরে তলার সামনে সব যেখানে যেখানে আর কি দিই সেখানে সেখানে মারুলি দেবো। আর একটা দিদি আমাকে কমেন্ট করেছে যে তুলসী মন্দিরে গোবরের ছড়া দিতে নেই, তো সেই দিন থেকে শোনার পর থেকে আমি আর তুলসী মন্দিরে গোবরের ছড়া দিই না, এমনি জল দিয়ে যখন দুয়ার ঘরে জল দিই তখন জল দিয়ে হাত দিয়ে একটু বুলিয়ে দিই। আর তোমাদের এই কমেন্টগুলো থেকে না আমি অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি, আমার খুব ভালোও লাগছে। আর সবার তো সব কিছু জানা থাকে না, একজনের কাছে শুনে আরেকজন জানতে পারে। তো তারপর দেখো আমি দুয়ার ঘরে জল দিলাম, দুয়ার ঘরে জল দেওয়ার পর এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি বারান্দাটা, সব ঘরগুলো আগে দিয়ে দিয়েছি, তারপর বারান্দাটা দিচ্ছি। আর এই যে আটাগুলো পড়ে আছে, আর কালকে রাত্রে তো আটা মেখেছিলাম রুটি করার জন্য। আমি রোজ রাত্রে এক জায়গায় জড়ো করে রাখবো, তারপর সকালবেলা দেখবো ইঁদুরে গোটা ঘরে মানে ছড়িয়ে দিয়েছে। তো দেখো তারপরে আমি পাপোশটায় সব নিয়ে নিলাম আটাগুলোকে, তারপরে গিয়ে ওই দিকটায় ফেলে দেবো। সকালবেলা যখন মুরগি বের করছি দেখছি একটা ডিম পেরেছে। সকালবেলা থাকে না ডিম, একটু বেলাতে পারে, আজকে আছে। আর এই যে দেখছো আমাদের ডিম বার করা লাঠি, এটাকে বেঁকানো হয়েছে, জানো তো সোজা থাকলে তো আসে না, ভিতর দিয়ে ডিমটা পারে, তার জন্য একটু বেঁকিয়ে নিয়েছি। বেঁকাতে এরকম করে দিয়ে এরকম করে টেনে দিলেই চলে আসে। এই ডিম, চলো এটাকে এখানে রাখি, খোলা থাক এখন দরজাটা। মুনু আয় আয়, মুনু আয় আয়, এই দেখো খাওয়ার জন্য চলে এসছে, দেখছো? এই দেখো, খা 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 খা, ফেলবি না ফেলবি না, না দাঁড়িয়ে থাকলে পরে ও ফেলবে পায়ে করে, দিয়ে কুড়ি কুড়ি খাবে, বাটিতে খাবে না, ফেলবে না কিন্তু, খা। সকালবেলা ওকে এই এই চাল তারপরে গম আটা দিয়ে অভ্যাস করাতে হয়, খাসি ছাগল তোলার জন্য। আর এদিকে আমার মনুটাকে দেখো, ও মানে উঠে পড়েছে কিন্তু উঠে আসবে না, বলছে উঠতে ভাল লাগে না, ঢাকা নিয়ে এখন শুয়ে থাকবে। চলে এসো চলে এসো বাবু, ওরকম করতে হয় না, এসো। একটু পরে আমি যখন কিছু কাজ করতে লাগবো তখন মা আমাকে সোয়েটার পরিয়ে দাও, ব্রাশ করে দাও, খাইয়ে দাও করবে তখন। এসো, কেন আসবে না, এসো, ভাল লাগে না, ঘুমাবা সারা রাত ঘুমিয়েছে তাও হয়নি। চলো চলো এসো এসো এসো। হুম হুম করে না বাবু, চলে এসো। বাবু তো উঠলো না কিছুতেই, ও বলছে আর একটু শোবো, একটু পরে উঠবো। তো দেখো কিছু চা চা খাওয়ার কি বাসন ছিল সেগুলোকে নিলাম, আর বাবুর টুপিটার প্যান্টটা ছিল এগুলোকে কেচে নিয়ে আসি আর ধুয়ে নিয়ে আসি।
তো এই চা খাওয়া বাসনগুলো আমি ধুয়ে নেবো, তারপরে কয়েকটা লালির আর কি গোবর আছে, সেই গোবরগুলোকে আর কি দিয়ে দিতে হবে। সেই যে সরস্বতী পুজোর আগের দিন আমি ঘুঁটে নিয়ে এসেছিলাম, আজকে পর্যন্ত হলো, তাই খুব অসুবিধা হচ্ছে ঘুঁটের। তো এগুলো যদি আজকে ছাড়িয়ে দিই যেগুলো আছে লাগানো, তাহলে আজকে যা রোদ বের করেছে সকাল থেকে শুকিয়ে যাবে। আমি গেছিলাম স্নান করতে, এসে দেখছি দিদি সবজিগুলো সব কাটতে শুরু করে দিয়েছে। তো একদিকে ভালোই হলো, কারণ আজকে তো তাড়াতাড়ি রান্নাবান্না করে নিতে হবে। আজকে রাত্রে হচ্ছে আমাদের ঠাকুর বিসর্জন, সবাই আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছে।
স্নান টান করে আমি এলাম, আর দিদি ওদিকে সবজিগুলো কাটছে। আর তোমাদের তোমরা তো জানোই আমাদের বাড়ির পাশে ঠাকুর হয়েছে, যে ঠাকুরটা আমি নিজে কোলে করে নিয়ে গেছিলাম মণ্ডপে, সেই ঠাকুরটা আজকে বিসর্জন। তো যে বক্স ছিল সেই বক্স দিয়ে এসে আবার বক্স আনতে গেছে, লাইট আনতে গেছে, মানে ধামাকাদার কিছু হতে চলেছে সন্ধ্যাবেলায়। তো তোমরা ফুল ব্লগটা দেখো যে কি হবে। আমি তো নাচবই, সবাই তো এমনিতে রোজ নাচছিলই, আমি নাচিনি, কিন্তু লাইটিং যখন হবে তখন তো একটু নাচতেই হবে, তাই না? তো তোমরা মিস করো না কিন্তু, গোটা ব্লগটা দেখেও।
হুম, সব বার করে নিয়ে চলে এসছে নাকি? আর কিছু নাই? আমাকে দিয়েছো নাকি?
তো তোমার খাবা না?
হুম, খেয়ে নেবো।
বসুন।
চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করলাম, করে রান্না বসিয়ে দিলাম। আর আজকে রান্না করছি পালং শাক, আর হবে সিম ভাজা। সিম দুটো গাছ আছে, ওই পুকুরের পাড়ে গাছটায় কয়েকটা সিম দিদি তুলেছিল কালকে। আজকে বাবা আমাদের এখানে যে গাছটা আছে সেই গাছটাই সিম তুলেছিল, একটা সবুজ সিম, একটা সাদা সাদা হয় ওই ওই সিম। তো দুই সিম মিশিয়ে আর কি সিম ভাজা হবে। আর সজনে ডাঁটা পেরেছে, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা টক হবে। আর হবে আলু সিদ্ধ, লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ। রুদ্র বাবা বা লঙ্কা ভাজা আলু সিদ্ধ পছন্দ করে না, ওর জন্য পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ করবো, আর সবার জন্য লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ। এই হচ্ছে মেনু আজকে। আর এদিকে আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম, সুসু করছে, বের করতে হবে। শাকটা এদিকে একটু ভাপিয়ে নিয়েছি, তারপর তুলে দিলাম। এদিকে সিমটা এখন ভাপাতে দিয়েছি। তো চলো রান্নাবান্না করে নিই। আমার লাল টিপ শেষ হয়ে গেছে, দেখো স্টোন বসানোর টিপটা পরেছি। তো রুদ্র রুদ্র আবার কালকে বলছে যে মা তুমি এই টিপটা পরে নাচবা, সবাই নাচছিল। তো কোনো কিছু একটা যদি চেঞ্জ করি আর কি, নতুন কিছু পরি, অন্যরকম পরি, তাহলে ও কোথায় যাবা কী কী করবা এরকম বলে। টিপটা পরেছি বলে বলছে এই টিপটা পরেছি তুমি নাচবা পরে। তো আমি যে টিপ বাড়িতে পরি সিম্পল সেই টিপ আর কি শেষ হয়ে গেছে, মনোহারিওয়ালাগুলো আসছে না, নেবো তার। তো চলো রান্না বান্না করে নিই তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া করলাম, করে লম্বা একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখছি সন্ধে হবো হবো আর কি। তো চলো বিকেলের দুটো কাজ আছে, সেই দুটো কাজ করে নিই, কিছু জামা কাপড় আছে সেগুলো তুলবো, তারপর চা করবো, চা করে যাব মানে নাচ দেখতে। ওদিকে তো লাইটিং টাইটিং জ্বলতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর লাগছে লাইটগুলো দেখতে।
সন্ধে হয়ে গেছে আর চা করলাম, দিয়ে চাটা খেয়ে আমরা দেখো মণ্ডপে চলে এসেছি। আর দিদি এখন মা সরস্বতীকে বরণ করছে। যেই ঠাকুরটাকে আমি নিজে হাতে কোলে করে নিয়ে এসেছিলাম সেদিন দেখো নিজে হাতেই এনে বসালাম, কিন্তু আজকে আমি মায়ের বিদায়বেলায় মাকে বরণ করতে পারলাম না। তোমরা অনেকে জানো মেয়েদের অনেক রকম শারীরিক সমস্যা থাকে, তার জন্য মাকে আমি আজকে বরণ করতে পারলাম না, দিদি করছে। আর ওদিকে তো অলরেডি নাচানাচি শুরু হয়েই গেছে, এখন বাচ্চাগুলোই নাচানাচি করছে, তো বাচ্চাদের হবে, তারপর আমরা সবাই বড়রা নাচ করব। দিদি মাকে বরণ করার পর মায়ের পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। আর সত্যি কয়েকটা দিন কিভাবে যে কেটে গেল এই কদিন বুঝতেই পারলাম না। খুব আনন্দ করলাম, খুব হইচই করলাম এই কটা দিন। আবার সে একটা বছরের অপেক্ষা। সত্যি আজকে খুব মনটা খারাপ করছে। আর দেখো মায়ের মুখটা আবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নাও। দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে। মায়ের বরণ শেষে দেখো ধামাকার নাচ শুরু হয়ে গেছে। সত্যি আমরা সব বউরা মিলে, কাকিমারা সবাই সবাই পাড়া সবাই মিলে খুব আনন্দ করছি, খুব নাচানাচি করছি। তো তোমরা শুধু দেখতে থাকো। এখন এই যে সন্ধ্যে থেকে শুরু হলো, এখন কটা পর্যন্ত যে নাচ চলবে, একবার যেদিন নাচে সবাই মেতে যায় তো একদম মাতিয়ে দেবে সবাই, ছোট থেকে বড় সবাই নাচবে। আজ অনেক রাত পর্যন্ত নাচানাচি চলবে, তোমরা শুধু দেখতে থাকো। এত নাচ নাচলাম দেখো বন্ধুরা, আমার জুতো ফিতে একদম ছিঁড়ে চলে গেছে। সত্যি এত নাচা হচ্ছে। আর এখন বাজে প্রায় পৌনে একটা, তাও নাচ চালিয়ে যাচ্ছে সবাই। আর এদিকে বলছে আমি আর নাচবো না, আমার জুতো ছিঁড়ে গেল, তাও দেখো দেওরটা আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, বলছে নাচো, এখন বাড়ি গেলে হবে না, নাচো নাচো করছে। আর কেউই তো বাড়ি যায়নি, দেখছো সবাই নাচছে, কাকিমা জেঠিমা যত যা আছে সবাই নেচে একদম ফাটিয়ে দিল সারা রাত ধরে।
বন্ধুরা ভিডিওটা শ্যুট করছি আবার তারপর দিন সকালে। কালকে তো ঠাকুর বিসর্জন হচ্ছিলো, মানে ভিডিও আমি শেষ করতেই পারিনি, এত জোরে গান বাজছিলো, আওয়াজ হচ্ছিলো। আর তোমরা তো আমাদের ধামাকা নাচ দেখলেই ঠাকুর বিসর্জনে। তো ওই ঘুমাতে আমাদের দেড়টা কি দুটো ওইরকম হয়ে গেছিলো। তো চলো তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।